নমস্কার বন্ধুরা, আজকে যে কয়েনের ব্যাপারে আপনাকে জানাবো সেটা হচ্ছে 10 টাকার কয়েন। এই কয়েনটা আপনার কাছে থাকলে আপনি কত টাকা পেতে পারেন আর এই কয়েনটা আপনি বিক্রি করলে কোথায় করতে পারেন বিনা রেজিস্ট্রেশন চার্জ ছাড়া, এটাও আপনাকে জানাবো। তো ভিডিওতে লাস্ট অবধি থাকবেন আর ভিডিও যদি প্রথমবার দেখছেন তো লাইক শেয়ার ফলো নিশ্চয়ই করে দেবেন। আপনার একটা লাইক শেয়ার ফলোতে আমরা মোটিভেশন পাই আর এরকমই নলেজেবল ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি। তো চলো ভিডিও আগে বাড়াই ওর আপনাকে জানাই এই কয়েনের ব্যাপারে। তো এই কয়েনটা যে কয়েন আছে জারি করা হয়েছিল 2009-তে, আর এই কয়েনকে বলা হয় কমোরেটিভ কয়েন, স্মারক সিক্কে। তো এই কোনটা কমোরেটিভ কয়েন আছে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এই আপনি দেখতে পাচ্ছেন এই কয়েনটাকে জারি করা হয়েছিল 2009-এ, আর এই কয়েনটা জারি করা হয়েছিল Homi Bhabha birth centenary year 2008-2009 থিমে। এই কয়েনটাকে জারি করা হয়েছিল দুটো মিন্ট দিয়ে, একটা হচ্ছে বম্বে ওর একটা হচ্ছে নয়ডা। এই মেটালের ব্যাপারে আপনাকে জানাই, তো এর মেটাল হচ্ছে বায়োমেটালিক কয়েন। এটা দুটো মেটাল দিয়ে জারি করা হয়েছে, তাই জন্য এর নাম দিয়েছে বায়োমেটালিক কয়েন। আর এর ওজনের ব্যাপারে যদি আপনাকে জানাই তো 7.71 গ্রাম এ কয়েনের ওয়েট আছে। আর এর যদি আমরা ডায়ামিটারের ব্যাপারে আপনাকে জানাই, যাকে সাইজও বলা হয়, এখান থেকে এখান পর্যন্ত এই যে এটা ডায়ামিটার, তো এটা হচ্ছে 27 mm। কয়েনের এজেস আছে আপনি দেখতে পাচ্ছেন একদম প্লেন এজেসের কয়েন আছে। আর কয়েনের থিকনেসের ব্যাপারে আপনাকে জানাই, এটা 1.9 mm এর কয়েনের থিকনেস আছে। হয়েছিল বম্বে আর নয়ডা মিন্টে। তো এই কয়েনটা প্রচুর মাত্রাতে জারি করা হয়েছিল বলে দুটো কয়েনই কমন ক্যাটাগরিতে আসে, নয়ডা আর বম্বে। এবার আপনি বলবেন কি এটা কমন ক্যাটাগরিতে আছে, তো আপনি এটা আমাদেরকে কেন জানাচ্ছেন? তো আপনাকে বলি, এইরকম অনেকই ফ্রড হচ্ছে, যেহেতু কমন কয়েনের ব্যাপারে দেখি আপনাকে বলছে লাখ লাখ টাকা ভ্যালু আপনি পাবেন। যেহেতু যেই কয়েন সবারই কাছে পাওয়া যাবে সে কয়েনই দেখিয়ে ওরা বলছে লাখ লাখ টাকা। তারপরে আপনাকে বলবে স্যার আপনার তো সব কিছু হয়ে গেছে, একটা রেজিস্ট্রেশন চার্জ দিলেই আপনার টাকা ঢুকে যাবে। এবার আপনি যখনই রেজিস্ট্রেশন চার্জ পেড করে দেবেন 700 800 1000 যা ওরা বলবেন, আর তারপরে আপনার সেই 1000 টাকাও চলে যাবে আর আপনার কয়েনও বিক্রি হবে না। তারপরে আপনি বলবেন স্যার আমার সাথে ফ্রড হয়ে গেছে। তো আপনারা এই ফ্রড থেকে বাঁচাবার জন্য আপনাকে আমি এই কয়েনের ব্যাপারে জানাচ্ছি। তো এই কয়েনটা হচ্ছে আপনার খুবই কমন কয়েন, এর ভ্যালু হচ্ছে যা ফেস ভ্যালু সেটাই। এবার আপনাকে জানাই কি এই কয়েনটা যদি আপনি কোন কয়েন কালেক্ট করলে ভালো টাকা পেতে পারেন। তো এইসব কয়েন জারি করা হয় প্রুফ কয়েন সেটে, ইউএনসি কয়েন সেটে। যে কোনো কয়েন কমোরেটিভ কয়েনের দু রকম কয়েন জারি করা হয়, একটা প্রুফ কয়েন সেট জারি করা হয়, একটা কমোরেট আর আপনার একটা প্রুফ কয়েন সেট জারি করা হয়, একটা ইউএনসি সেট জারি করা হয়। এই কয়েনগুলো জারি করে এর ভ্যালু অনেকটা কমই থাকে, দিয়ে প্রত্যেক বছর এই কয়েনের ভ্যালু বাড়তে থাকে। তো আপনাকে প্রুফের সাথে দেখিয়ে দিই।
তো আপনি দেখতে পাচ্ছেন এই কয়েনটাকে জারি করা হয়েছে Homi Bhabha birth centenary year 2008-9 থিমে, আর এটা জারি করা হয়েছিল মুম্বাই মিন্ট দিয়ে। এই হচ্ছে আপনার প্রুফ কয়েন সেট। এই কয়েনটাকে জারি করা হয়েছিল 10 টাকা আর 100 টাকার ডিনোমিনেশনে। আর এই কয়েনটা যখন ইস্যু করা হয়েছিল এর ভ্যালু ছিল 2000 টাকা, আর আজকে ডেটে এর ভ্যালু চলছে 3700 টাকা। জানালাম প্রুফ কয়েন সেটের ব্যাপারে। এবার আপনাকে জানাবো ইউএনসি সেটের ব্যাপারে। দেখতেই পাচ্ছেন ইউএনসি কয়েন সেট আছে, এটাও Homi Bhabha বার্থ সেন্টেনারি ইয়ারের থিমে জারি করা হয়েছিল বম্বে মিন্ট দিয়ে 2009-তে। এর যে জারি করা হয়েছিল 10 টাকা আর 100 টাকা ডিনোমিনেশনে। এই কয়েনটাকে যখন ইস্যু করা হয়েছিল এর ভ্যালু ছিল 1400, আর আজকে ডেটে এর ভ্যালু চলছে 3000 টাকা। তো যদি আপনিও কয়েন কালেক্ট করার আপনার শখ আছে তো আপনি এরকম প্রুফ কয়েন সেট আর ইউএনসি কয়েন সেট আপনার কালেকশনে অ্যাড করতে পারেন, আর এইরকম কয়েন আপনাকে ভবিষ্যতে ওরও ভালো টাকা ইনকাম করে দিতে পারে। আপনাকে জানাই কি আপনার কাছেও যদি এইরকম কোনো কয়েন আছে যার ভ্যালু 1000 টাকা থেকে বেশি আছে ওর ও রেয়ার নাই তো স্ক্যার্স ক্যাটাগরি কয়েন আছে, তো আপনার 100% সেল কোথায় হবে? তো আপনাকে জানাই অল ইন্ডিয়া বেস এক্সিবিশন হয় প্রত্যেকটাই শহরে। আপনার শহরে যখনই হবে আপনি ওইখানে নিজের কয়েনগুলো নিয়ে গিয়ে বিক্রি করতে পারেন, কোনো রেজিস্ট্রেশন চার্জ লাগবে না। আর আপনি যদি জানতে চাইছেন আপনার শহরে এক্সিবিশন কোন দিন ওর কোন জায়গায় লাগবে, তো সেটাও আপনাকে আমি জানিয়ে দেবো। আপনাকে এটাই করতে হবে, এই ভিডিওর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে দিতে হবে, আমি এই শহর থেকে আপনার ভিডিওটা দেখছি, আমার শহরে এক্সিবিশন কখন হবে, তো সেটা আপনাকে জানিয়ে দেবো। এবার একটা জিনিস জানিয়ে দিই, আপনাদের জন্য গুড নিউজ আছে। যদি আপনারা কলকাতা থেকে আছেন তো কলকাতাতে এক্সিবিশন লাগতে চলেছে এপ্রিল মাসে 11, 12, 13 এপ্রিল। আর ওর যা অ্যাড্রেস হবে সেটা হচ্ছে Ashutosh Chowdhury Avenue, Ballygunge Park, Haldigram banquet hall. আর এর যা টাইম হচ্ছে সকালে 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তো আশা করি আপনি ভালো করে বুঝে গেছেন। ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার, ফলো নিশ্চয়ই করবেন। আর আজকের জন্য লাস্ট অবধি দেখার জন্য আপনার অনেক অনেক ধন্যবাদ। আপনার দিন শুভ ও মঙ্গলময় হোক।